এরকম তো অনেকেই আছে, যেমন আমার আমাদের আমার একজন খুব অনুরাগী, আমি তার নিজের লেখার অনুরাগী, মাসরুর আরেফিন, তিনি ইদানিং উপন্যাসে একটা নতুন একটা মাত্রা যুক্ত করেছেন আর কি, এবং তার লেখা অনুবাদ হওয়ার দরকার, এবং আমি যতদূর জানি সেগুলো অনুবাদ হচ্ছেও, হুম হচ্ছেও এবং প্রক্রিয়া মেনেই হচ্ছে। আমার আরেক বন্ধু আছেন কলকাতায় অনুবাদক ভেঙ্কটেশ্বর রামাস্বামী, উনি কিন্তু শহীদুল জহিরের সমস্ত লেখা অনুবাদ করছেন। উনি এসে তার অনুমতি নিয়ে গেছেন তার ভাইয়ের কাছ থেকে, ইতিমধ্যে দুটো কি তিনটে বই বেরিয়েও গেছে, সেগুলো হচ্ছে। তিনি এরপর শওকত আলীর বই অনুবাদ করছেন। হ্যাঁ, তো আখতারুজ্জামান ইলিয়াস, হাসান আজম, এরা তো সিনিয়র, মাহমুদুল হক এগুলো তো হচ্ছেই। এর পরের প্রজন্মেরও অনেক লেখা তিনি করেন, মশিউল আলমের লেখা অনুবাদ করেছেন, শাহাদুজ্জামানের লেখা অনুবাদ করেছেন, ওদিকে ওয়াসি আহমেদ, হ্যাঁ, এর লেখা বরফ কল নামে একটি বীরাঙ্গনাদের এটা শবনম নাদিয়া করেছে। একটা শুরু হয়েছে, আরও হওয়া উচিত। ইমতিয়ার শামীমের মতো লেখক আছেন খুব শক্তিশালী, তার লেখা অনুবাদ হতে পারে, মানে গদ্যের মধ্যে। কবিতায় জুয়েল মাজার, মাসুদ খান এরা আছেন, এদের কবিতা অনুবাদ হতে পারে। প্রবন্ধ সাহিত্যেও বেশ ভালো ভালো কাজ আছে আমাদের অনেকে, সৈয়দ মঞ্জুর ইসলামের কথা বললাম, আন্দালিব রশদি আছেন, তো এদের লেখাও অনুবাদ হওয়া উচিত। তবে আরও যারা প্রতিষ্ঠানের বাইরে আছেন, যাদের কথা আমরা জানি না, সেইগুলো যদি একটু খুঁজে বার করে এনে করা যেত পারতো আর ভালোই হতো। যেমন হোসেন উদ্দিন হোসেন নামে একজন, সেই এতে যশোরে থাকে, তিনি গত বছর কিন্তু বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন আর কি। হ্যাঁ, এরকম তো ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় আছেন আর কি। হ্যাঁ, তাদের লেখা, এমনকি আমাদের যে আমাদের যে আদিবাসী বা নৃগোষ্ঠী সাহিত্য সেগুলো হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
যে শুভাশিস সিনহা একজন আছেন মণিপুরি, তার একটা নাটক সম্প্রতি খুবই ঢাকার মঞ্চে আলোচনা সৃষ্টি করেছে।
হতে পারে।
তো খুব ভালো লেখক, খুবই শক্তিশালী লেখক, সে কবিতাও গদ্যেও তার চিন্তামূলকই ভালো, সেগুলো হতে পারে। আরও যদি আমরা গারো সাহিত্য বলেন বা সাঁওতাল সাহিত্য বলেন, সেগুলোকেও যদি নিয়ে আসতে পারি আর কি। তো হ্যাঁ, অনুদিত হওয়ার মতো আমাদের মেয়েদের মধ্যে খুব ভালো কাজ হচ্ছে কিন্তু আমাদের বিশেষ করে কথা সাহিত্যে তো মেয়েরা, আকিমুন রহমান কি শক্তিশালী লেখিকা তিনি, তার কত বই আছে এবং কত খুবই প্রতিষ্ঠান বিরোধী, খুবই আমি বলবো সাহসী এবং প্রথা ভাঙা বই, সেগুলো অনুবাদ হতে পারে।
সাহস।
মনিরা কায়েস রাজশাহীতে বসে আছেন, খুবই পাওয়ারফুল লেখিকা, তার লেখা অনুবাদ হওয়া উচিত।
রাজশাহীতে।
এদিকে অদিতি ফাল্গুনী, তিনি নিজে নিজেও অনুবাদ করেন, তার লেখাও খুব শক্তিশালী লেখা আর কি। তো বলে শেষ করা যায় না, মেয়েদের মধ্যে অনেক ভালো ভালো, শাগুফতা শারমিন তানিয়া আছেন লন্ডনে, বর্ণালী সাহা আছেন অস্ট্রেলিয়ায়, আমাদের এখানে নাসরিন জাহানরা তো আছেনই, শাহিন আক্তারের হচ্ছে, শাহিন আক্তার অনুবাদ বেশ হচ্ছে, কিন্তু শাহনাজ মুন্নি, নাসরিন জাহান, আরও এর পরে বদরুন নাহার আছেন, সাদিয়া মাহজাবিন ইমাম, এরা কিন্তু খুবই শক্তিমান, হ্যাঁ, এদের লেখা হতে পারে।
সাগুফতা। অনেকেই আছে যাদের সাহিত্য অনুবাদ করা যায়।